বন্ধুরা, এবছর সরস্বতী পুজোর সময় কিন্তু আবহাওয়া দপ্তরের তরফ থেকে কিন্তু জানানো হয়েছিল রাজ্যের বেশ কয়েকটি জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। তবে সেই বৃষ্টিপাতের পরিমাণটা কিন্তু সব জেলাতে সমানভাবে হয়নি, অর্থাৎ কিছু জেলাতে হয়েছে, বাকি জেলাতে বৃষ্টি হয়নি বললেই চলে। তবে আগামী আটচল্লিশ ঘন্টায়, অর্থাৎ আজ যেহেতু কুড়ি তারিখ, অর্থাৎ আগামী একুশ বাইশ তারিখ পর্যন্ত কিন্তু বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে এই বৃষ্টিটা শুধুই যে বৃষ্টিপাত হবে হালকা মাঝারি এমনটা নয়, ভারী বৃষ্টির সম্ভাবনা, সাথে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। তো জেনে নেব ঠিক কোন কোন জেলাতে কবে থেকে কোথায় কতটা পরিমাণ বৃষ্টি হতে পারে বা বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির যে সম্ভাবনা সেটা কোন কোন জেলাতে আছে। সুতরাং অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। তো সরস্বতী পুজো পেরোতেই কিন্তু বদলাতে শুরু করেছে আবহাওয়া, উধাও হয়েছে কিন্তু শীতের আমেজ। আগামী আটচল্লিশ ঘন্টায় রাজ্যের দশ জেলায় বজ্র বিদ্যুৎ সহ কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। জারি হয়েছে কিন্তু ইতিমধ্যে হলুদ সতর্কতা, বৃষ্টিতে ভিজতে পারে তিলোত্তমাও। হাওয়া অফিস সূত্রের খবর, পশ্চিমে ঝঞ্ঝা রয়েছে উত্তর পশ্চিম ভারতের পার্বত্য এলাকায়, যা ক্রমশ উত্তর পূর্ব ভারতের দিকে এগোবে। একই সঙ্গে উত্তর বঙ্গোপসাগরে বিপরীত ঘূর্ণবাত তৈরি হয়েছে। এই দুয়ের সংঘাতেই কিন্তু বৃষ্টি ও আবহাওয়ার বদল হবে বাংলায়। আবহাওয়াবিদরা জানিয়েছেন বুধ ও বৃহস্পতিবার দক্ষিণবঙ্গে বজ্র বিদ্যুৎ সহ কিন্তু বৃষ্টির সম্ভাবনা আছে। বৃষ্টি বেশি হতে পারে নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূমে। এছাড়াও মঙ্গলবার বৃষ্টির সম্ভাবনা পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, প্রভাব পড়তে পারে বাংলার সংলগ্ন জেলায়, অর্থাৎ এই পূর্ব মেদিনীপুর বা দক্ষিণ চব্বিশ পরগনার পার্শ্ববর্তী যে সমস্ত জেলাগুলো আছে সেখানে। বুধবার বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে পূর্ব ও পশ্চিম বর্ধমানে, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায়। বৃহস্পতিবার কার্যত দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকার সম্ভাবনা কিন্তু আছে। ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে কিন্তু বইতে পারে ঝোড়ো হাওয়া। দক্ষিণবঙ্গের পাশাপাশি মঙ্গল থেকেই কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের দার্জিলিংয়ে। বুধবার বৃষ্টি বাড়বে উত্তরবঙ্গে। দুর্যোগের সম্ভাবনা তিন জেলায়, অর্থাৎ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা দার্জিলিং, কালিম্পং সহ পার্বত্য এলাকায়। বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি হতে পারে জলপাইগুড়িতে। বজ্রবিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টির সতর্কতা কিন্তু দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি ও কোচবিহার জেলার বিভিন্ন স্থানে। মালদা ও দিনাজপুরেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ মঙ্গলবার, অর্থাৎ আজ থেকেই কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আছে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং বা জলপাইগুড়ি এরিয়াগুলোতে, সাথে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা। এছাড়াও আগামীকাল অর্থাৎ বুধবার থেকে বা বৃহস্পতিবার পর্যন্ত কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাগুলিতে, যেখানে ভারী বৃষ্টির সাথে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পরিমাণটা বেশি থাকবে, এমনটাই কিন্তু জানানো হয়েছে এই আপডেটে।